তবে যদি কোনো অপকর্মের জন্য কোনো গোষ্ঠীকে নিষিদ্ধ করতে হয়, আমি তার পক্ষপাতী নই। এই কারণেই যে দলটির মেইন প্রিন্সিপালস গুলো কি, ছাত্রলীগের মেইন প্রিন্সিপালস তো আর পরিবর্তিত হয়নি। কিন্তু অপকর্মের জন্য হলে শিবির কেন এখন বাংলাদেশের রাজনীতি করতে পারবে? স্যার, আপনারা আমার চাইতে দুজনই বয়োজ্যেষ্ঠ এবং আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো জানেন এই বিষয়ে। কিন্তু আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমরা সংগ্রাম যখন করেছি, তখন আমরা সব সময় দেখেছি চট্টগ্রামে শিবির কি করেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে শিবির কি করেছে। তাহলে সেই শিবির আজকে অস্বীকার করে যে তারা রক কাটেনি, এমনকি রক কাটার দুঃস্বপ্ন আমরা দেখতাম, আমাদের অনেক বন্ধুরা রক কাটা খেয়েছে, এটা তো আমাদের নিউজ পেপার পড়ার দরকার নেই স্যার। এবং ছাত্র সংঘ কি ছিল এটাও আপনারা জানেন স্যার। কিন্তু এখনো জামাত যেখানে যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চায়নি এবং তাদের সেই যুদ্ধাপরাধী নেতাদেরকে তারা হিরো মনে করে, আপনারা মুক্তিযোদ্ধা এই হিসাবে আমি দুজনের কাছে প্রশ্ন, আপনারা বিশেষ করে আমি একটু সংক্ষেপে জমি স্যারের সাথে করে আমি প্রশ্নটা ফজলুর রহমান স্যারকে আমি থ্রো করছি। জমি স্যার, গো অ্যাহেড।
না, আমি শুধু এটুকুই বলবো, ফজলু ভাই যে কথা বলছে কথাটা ঠিক। মানে ব্যান করে নিষিদ্ধ করে কাউকে থামায় রাখা যায় না। পাকিস্তান আমলেও তো আওয়ামী লীগকে, মুসলিম লীগকে বা বিভিন্ন ছাত্র সংঘ অনেক সময় নিষিদ্ধ করা হয়েছিল। সো এটা ঠিক না। ছাত্রলীগকে যে কথাটা আপনি বললেন যে একটা দলকে নিষিদ্ধ দলের, হ্যাঁ আমি যখন বললাম আমি আওরঙ্গজেবের বিরুদ্ধে কথা বলেছিলাম মিটিং এ ঘন্টার উপরে, আমি তো পার্টির বিরুদ্ধে কথা বলিনি, আমি পার্টিকে শুদ্ধ করার জন্য কথা বলেছিলাম। পার্টিতে কিছু রাউডি এলিমেন্ট, শিবিরের মধ্যে আমি একই কথা বলবো, শিবিরের মধ্যে সবাই যে খারাপ কিন্তু তা না, শিবিরের মধ্যে কিছু ভালো পোলাপান আছে, লেখাপড়া জানা পোলাপান আছে, সৎ ভালো চরিত্রবান, মানে ইয়ে না, সন্ত্রাসী না আছে, এটা অস্বীকার করার কোনো
কিন্তু তাদের আইডিওলজি তো আমাদের দেশের সঙ্গে।
না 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 আমি কথাটা কি বললাম, আইডিওলজির দিক থেকে আপনি সে আইডিওলজি পছন্দ নাও করতে পারেন, আমি কিন্তু ব্যানের পক্ষে না, ইভিন শিবিরকেও না। কেন জানেন? ব্যান করবে সাধারণ মানুষ, ছাত্র সংসদ ইলেকশন হবে, সেখানে ইলেক্টেড ছাত্ররা যাকে পছন্দ করে তারা ইলেক্টেড হবে, তারা শিবিরকে পছন্দ না করলে ইলেক্টেড হবে না। আপনার ব্যাপারটা খেয়াল করেন। সো ইভেন শিবিরকেও আমি ব্যান করার পক্ষে না, কোনো পার্টিকে ব্যান করার পক্ষে না। এই এখন ওরা চিৎকার করতেছে সমন্বয়কারীরা, প্রসঙ্গটা এসেই গেল, আপনি যেহেতু কথাটা তুলেছেন ফজলু ভাই এই সম্পর্কে ডিটেল। আওয়ামী লীগকে ব্যান করতে হবে, আওয়ামী লীগকে পলিটিক্স করা দেয়া যাবে না, মিটিং করতে দেয়া যাবে না, মিছিল করতে দেয়া যাবে না। খেয়াল করেন, আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কয়েকদিন আগে বলে, বড় ওপেন প্রেস, ওপেন কনফারেন্সে বললেন, আওয়ামী লীগের যারা লিফলেট বিতরণ করে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। মনে আছে সাংবাদিক সম্মেলনে এখনো কথাগুলো, অ্যারেস্ট করতে হবে। আমি সাথে সাথে বাংলাদেশের একজন টপ লয়ারকে কল দিলাম, পার্টির লয়ার না, উনি পার্টির লয়ার না, বাংলাদেশের 2, 4, 5 জনের মধ্যে একজন লয়ার, না বলতেছি না ভাই, আল্লাহর ওয়াস্তে একটা কাজ করবেন। কি? আমি বললাম যে একটা কেস করতে পারেন এই তার স্টেটমেন্ট বিরুদ্ধে। গভর্নমেন্ট তো কোনো আইন করে নাই, গভর্নমেন্টের ইনস্ট্রাকশন নাই, ক্যাবিনেট মিটিং এ ডিসিশন হয় নাই, প্রধান উপদেষ্টা ইনস্ট্রাকশন দেয় নাই যে আওয়ামী লীগ লিফলেট বিতরণ করতে পারবে না। এটা মত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে। এটা থেকে বলে যে ভাই কেস করার তো প্রশ্নই ওঠে না। আগে তো আওয়ামী লীগ হলে কেস করা যাইতো, এখন কেসও করা যায় না। আমি সংক্ষেপে এতটুকু শেষ করা, ফজলু ভাই নিজেই অ্যাডভোকেট, টপ
হ্যাঁ, ফজলুর স্যার, আপনি ওনার মন্তব্যের সাথে একটু সম্পূরক অ্যাড করতে চাই। সেটা হচ্ছে, আমি একেবারে সরাসরি কথা বলা পছন্দ করি স্যার, আমি সরাসরি বলি, বিএনপি দলগতভাবে 32 নম্বরের ব্যাপারে কোনো স্টেটমেন্ট আসেনি। 32 নম্বর কি একটি দলের, নাকি 32 নম্বর আমাদের সবার, নাকি বিএনপি কোনো কারণে ভয় পায় স্যার?
এই প্রশ্নগুলো আমার এখানে থেকে, আপনি যেখান থেকে জিজ্ঞেস করছেন, যেখান থেকে দেখছেন, আর আমি আমার কথাগুলো আপনি শুনেছেন। বিএনপি কেন 32 নম্বরের ব্যাপারে স্টেটমেন্ট করে নাই স্পেসিফিক্যালি, ভাষা ভাষা ধরনের কথা বলছে, এইসব আমরা পছন্দ করি না, এইসব সন্ত্রাস পছন্দ করি না। খুব ভাষা ভাষা যেটা তারা করছে, কিন্তু দলগত হিসাবে এই দেশে আমি বিএনপি বলছি না, কোনো না কোনো দল থাকা উচিত ছিল, কোনো না কোনো মানুষ থাকা উচিত ছিল যে যে কোনো পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবেই। সংসপ্তকের ভূমিকায় না থাকলে একটা দেশে কিছু লোক, সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ। যে 26 জন বঙ্গবন্ধুর বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে, তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছিল। আমি তাদেরকে ধন্যবাদও দিব না, তাদেরকে আমি ছোটও করব না। আমি আপনাকে বলি, আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন, আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়িয়ে দেওয়া উচিত, কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে। আমরা যারা স্বাদের পাকিস্তান চাইতাম, এই লোকটাই ৬৬ সনে ৬ দফা দিয়া কইছে যে পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করে, পাঞ্জাবিরা আমাদেরকে লুট করে, আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে। এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে। আমি কথাগুলা বলছি বাড়ির ব্যাপারে, বীর বাঙালি জেগেছে। এইটা বলার কারণে মানুষ যে ডাকলো, যুদ্ধ হইল, একটা বাংলাদেশ হয়ে গেল। তা না হলে আমরা পাকিস্তানে, কত সুন্দর পাকিস্তান ছিল, আমরা থাকতাম, আমাদের সুন্দরী বোনগুলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো, আমাদের কত সুন্দর ভাগনা ভাগ্নি হইতো। আদমজির কলকারখানা থাকতো, ইস্পাহানি দাওয়াত বাউনদের থাকতো, আমরা এটার কর্মচারী থাকতাম অথবা তাদের দারোয়ান থাকতাম। আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়ায় রোলস রয়েস দেখে আমরা হাততালি দিতাম। শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে। এটা আমি বলছি কথাটা তার বাড়িটা, কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে, যেটা আমার জেলা, সেইখানে জাতীয় চার নেতা, আমি নাই বা বললাম, জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা। এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন। সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের, তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মনসুর আলী কামরুজ্জামান, তাদের স্ট্যাচু ভাঙ্গিয়া ঘুরায় দিছে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল, এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ, তাদের স্কাল্পচার গুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গিয়া চুরমার করে দিচ্ছে। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, তাইলে এই যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়ায় দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, এই কথাটা আসলে সত্য নয়, এটা হলো বাহানা। আসল কথাটা হলো এই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য। এবং এই যে শুরু হয়েছে, এটা যে কবে শেষ হবে, এই যে কূপমণ্ডূকতা, ধর্মের নামে এই যে অন্ধকারের দিকে জাতিকে নিয়ে যাওয়া, পৃথিবীর কোন মুসলিম দেশে, আমি বলছি মালয়েশিয়া থেকে ধরে ইন্দোনেশিয়া, পাকিস্তান থেকে ধরে তুরস্ক, মিশর, ইরান, ইরাক, এমনকি সৌদি আরব, মধ্যপ্রাচ্য, এমনকি সেন্ট্রাল এশিয়ার সমস্ত মুসলিম দেশ, উজবেকিস্তান, তাজাকিস্তান, সেখানে গেলে, উজবেকিস্তানে গেলে দেখা যায় সবচেয়ে উঁচু যে স্কাল্পচারটা, সেটা হলো সম্রাট বাবরের, কারণ সে ওই দেশেরই সন্তান ছিল। সারা পৃথিবীতে মুসলিম দেশে ভাস্কর্য আছে, কেউ তো ভাঙ্গে না। আমরা এত বড়ই মুসলমান হয়ে গেলাম যে ওই দেশ থেকেও বেশি আমরা সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলবো, মূর্তি আর ভাস্কর্যের ডিফারেন্স আমরা বুঝবো না। আমরা কেন এত কূপমণ্ডূক, অজ্ঞান, অধম কেন হইলাম, নরাধম কেন হইলাম, আমরা ভেঙে দিচ্ছি। শুধু তাই না, আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে মহিলা সমিতিতে যে নাটক হয়, গত 70 বছর পাকিস্তান আমল থেকে যে নাটক হয়, যেটা পৃথিবীতে কন্টেস্ট করে সারা পৃথিবীব্যাপী, বিশেষ করে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটকগুলা যে মহিলা সমিতিতে হয়, কালকে একদল লোক গেছে, মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে। মহানগর নাট্যমঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে। তারা লালনের গান বন্ধ করে দিছে। তারা সিনেমা অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে। এগুলো আপনারা জানেন না দূরে থেকে, এবং এগুলো অলরেডি হয়ে গেছে। কেউ আর এখন গান গায় না বাংলাদেশে, কেউ আর এখন বাংলাদেশে গান গাইতে পারে না। নাই আরে নাই বাদাম তুইলা কোন দূরে যাও চইলা, ও কি গাড়িয়াল ভাই, এই গান আর কেউ গাইতে পারে না। এখন আর গান গাওয়ার কিছু নাই। এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না। এই সরকার, ইউনূস সাহেবের সরকার, মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে। কারণ ইউনূস সরকারের আন্দোলনে, ইউনূস সাহেব ছিলেন না আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি, তোমরা তোমাদের মা বাবার কসম খায়া বলো, তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন করছো? তোমাদের মা বাবার কসম দিলাম তোমাদেরকে, নাকি ভিকারুননিসার মেয়েরা বেশি, নাকি ইডেনের মেয়েরা বেশি, নাকি রোকেয়া হলের মেয়েরা বেশি, নাকি তোমরা বেশি আন্দোলন করছো? মেয়েরা তো আমি দেখছি বলছে, পুলিশের সামনে গিয়ে দাঁড়ায় বলছে, আমার ভাইকে নিতে পারবে না, আমার বুকের উপর দিয়ে ট্রাক চালায় দেও। পুলিশ বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে। বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায় বলছে, আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না, যে পর্যন্ত শেখ হাসিনার পতন না হয়। এই যে মেয়েরা আমাদের সেই সবচেয়ে ভালো যে স্কুল ভিকারুননিসা, সেই ভিকারুননিসা সিক্সের মেয়েরা রাস্তায় নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে, সেই মেয়েদেরকে অপমান করে এখন কি হচ্ছে? যে টিমটা হলো ভারতবর্ষের, ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম, সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না। আমার কথাটা বুঝবার চেষ্টা করবেন।
জি।
এখন কোথাও মেয়েরা কোথাও খেলাধুলা করতে পারে না। আপনি যদি অবাক হবেন, আজকে আমাকে বলছে, কে বলছে আমি বলবো না, কারণ আমি প্রতিদিন হাঁটতে যেতাম, এখন আর হাঁটতে যাই না। হাসিনার সময় মনে হতো না, শেখ হাসিনার সময় যে আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকালবেলা, কিন্তু আমি এখন 2 মাস যাবৎ পার্কে হাঁটতে যাই না। কেন যাই না এটা বলবো না। সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে, মেয়ে না, সে আমার বোনের মতো, সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম, হাঁটতেছিলাম, তখন বুরকা গায়ে দিয়ে আরো দুইজন আসলো, আর দুইজন ছেলে এসে বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে। এই যে শুরু হয়েছে, যে ফুটবল খেলতে দিবে না, নাটক করতে দিবে না, গান গাইতে দিবে না, লালন অনুষ্ঠান করতে দিবে না, এই যে শুরু হয়েছে, এই যে বিশ্বাসঘাতকতা ইউনূস সরকার করতেছে মেয়েদের সাথে, তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না? আমাদের মায়েরা বোনেরা দিবে না? আমি তো মা বোনদের মধ্যে কোনো ডিফারেন্স করি না। আমার যে মা নেকাব পরে হেজাব পরে সেও আমার মা, সে আমার বোন, সে আমার মেয়ে। আবার যে চুল খুলে সুন্দর করে আশ্রয়ে গিয়ে ফুটবল খেলে সেও আমার মা এবং বোন। আবার যে বিশ্ববিদ্যালয়ে পরে বোরকা পরে সেও আমার বোন মা। আবার যে বোরকা পরে না সেও আমার বোন মা। এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আফগানিস্তানের মেয়েরা ক্লাস 5-এর বেশি পড়তে পারে না, এখন দেখছি তারা গোপনে এসে পাকিস্তানে লেখাপড়া করে। এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য 5ই আগস্ট হয়েছিল কিনা, আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা, না হলে আমাদেরকে মেরে ফেলো। তোমরা এসে ব্রাশ ফায়ার করে আমাদেরকে মেরে যাও যে তারা এই পৃথিবীতে কেন জন্মগ্রহণ করে, যুদ্ধ করে কেন দেশ স্বাধীন করছিলে।
কিন্তু স্যার, এই ছাত্ররা যারা এখন নিজেদেরকে সমন্বয়কারী হিসাবে সামনে আছে, এই সমন্বয়কারী ডাজন্ট নেসেসারিলি মিন যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল ছাত্ররা, সাধারণ জনতা, তাদের এই সকল স্টেপ যেগুলো আমরা কখনো ভাবতেও পারিনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের সময় যে তারা এই এজেন্ডাগুলো নিয়ে আসবে, তাহলে তারা কোন কারণে, কোন সাহসে, কোন যুক্তিতে বলে যে তারা যা বলছে সেটা সকল ছাত্র জনতা? আমি দেখেছি মিডিয়াতে বলা হচ্ছে ছাত্র জনতা 32 নম্বর ভেঙেছে। স্যার, এখানে ছাত্র জনতা না, তাদের একটি ফ্রিঞ্জ ফিউ যারা কিনা এই এজেন্ডা নিয়ে আসছে। এর জন্য তো এটা তারা মনে করার কোনো যুক্তি নেই যে বাংলাদেশের সকল ছাত্র সমাজ তাদেরকে সমর্থন করছে। এটা তো স্যার একটি অন্যায় বিষয়। এখন যখন তারা এই হুমকি দিচ্ছে এবং তাদেরকে উস্কে দিচ্ছে, আমরা এখন বুঝতে পারি যে নির্দিষ্ট গোষ্ঠী কারা, এবং একটি কয়েকজন তারা দেশের বাইরে থেকে উস্কে দেয়, এমনকি আপনার মতো একজন স্বনামধন্য, ইভেন আমার কাছে অনেক শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব, আপনাকে পর্যন্ত দেশের বাইরে থেকে স্যার হুমকি দেওয়া হয়। তাহলে এই নেতৃত্বে এদের দ্বারা নির্বাচিত হয়েছেন ডক্টর ইউনূস, উনি নিজে বলেছেন। তাহলে যারা হুমকির উপরে চলে, এমন কিছু এজেন্ডা নিয়ে আসছে যেগুলো আমরা জানতামও না, কিভাবে বিএনপি আশা করে দ্রুত নির্বাচন হোক, কালকে হোক, হলেও এই নির্বাচন তারা সুষ্ঠু হতে দিবে যখন তারা জাতীয় পার্টি সহ বিভিন্ন অফিস টফিস পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে, তারা 32 নম্বর ভাঙার তার সাহস রাখে, তারা স্যার বিভিন্ন গ্রামে গঞ্জে পর্যন্ত তাদেরকে রোখার হুকুম দেওয়া হচ্ছে, ডক্টর ইউনূস নিজে বলেছেন। এবং আমার কথা হচ্ছে, আপনি কিভাবে আশা করেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন আশা করবে এই উপদেষ্টা মন্ডলীর অধীনে? আপনার কি মতামত স্যার?
আমি আপনাকে অনুরোধ করবো, আপনি অনেক দূরে আছেন, আপনি বিএনপির সাংঘাতিক সমর্থন, আপনি বলছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনি ক্লাস ফ্রেন্ড। আমি আপনাকে অনুরোধ, বিএনপি নেতাদেরকে এটা জিজ্ঞাসা করেন।
জি।
আমি যেদিন জিজ্ঞাসা করবো সেদিন, বা আমি জানতে চাবো সেদিন কিন্তু জানতে চাবো যে তারা কালকে কেন গিয়ে ইউনূস সাহেবের সামনে ছাত্রের মতো হাত জোড় করে বসেছিল। আমি এটা জানতে চাবো বাংলাদেশে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকজন, একজন নেতা যার পিছনে বাংলার 99% বিএনপি নেতা কর্মীর সব কর্মীর সময়, এত জনপ্রিয় নেতা এখন বাংলাদেশের ভিতরে কেউ নাই, বাইরে কেউ থাকতে পারে, বাইরে আছে আমাদের ম্যাডাম আছে বা তারেক, সেটা আমি যদি ধরেও নেই, কিন্তু ফিল্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো জনপ্রিয় নেতা আর নাই। উনি কেন গিয়ে ছাত্রের মতো বসে রইল? আর ওইসব বেয়াদবেরা যারা তার সন্তানের সমান তার সামনে বৈশা বৈশা প্রফেসরের মতো শিক্ষা দিল, আমি এটা কিন্তু বিএনপিকে জিজ্ঞাসা করবই এবং জাতির সামনে দিকে তারা কেন বসে থাকবে গিয়ে তাদের সামনে? এইসব যারা বেয়াদবি করে, মানুষকে সম্মান দেয় না, আনকালচার, সমস্ত রাজনৈতিক নেতারা গিয়ে ছাত্রের মতো বসে রয়েছে। তারপরে
মোবাশ্বির ভাই, আমি একটা প্রশ্ন করব ফজলু ভাইকে, এই কথাটার প্রসঙ্গেই আমি নিয়ে আসবো সামনে।
জি, go ahead, go ahead, go ahead.
ফজলু ভাই, আপনি যে কথাটা তুলছেন, আমি তার সূত্র ধরে একটা কথা বলছি। এই যে কি জাতীয় ঐক্য কমিশন বা এই যে রিসেন্টলি গত আপনি যার কথা বলতেছেন, গত দু একদিনের মধ্যে মিটিং হলো, বিএনপিও পার্টিসিপেট করেছে, যে 33-35% আওয়ামী লীগকে বাদ দিয়ে অ্যাডাল্ট ভোটার্স পপুলেশন বাদ দিলাম, অ্যাডাল্ট ভোটার্স জাতীয় ঐক্য কমিশনে জাতীয় কি এটা ঐক্য হচ্ছে না অনৈক্য হচ্ছে? এটাও আপনার কাছে আমার প্রশ্ন থ্রো করে দিলাম।
জি।
আমি যে কথাটা বলছিলাম সেটা আগে বলি। এইভাবে সমস্ত বাংলাদেশের রাজনীতিবিদদেরকে ডেকে নিয়ে, সমস্ত দলকে ডেকে নিয়ে, যদি আওয়ামী লীগ সেখানে ছিল না, থাকার কথাও না এই মুহূর্তে, ডেকে নিয়ে যে অপমান কালকে করেছে এবং আলাপ আলোচনার পরে যেভাবে ব্রিফ করা হয়েছে, এত অবজ্ঞা সমস্ত রাজনৈতিক দলগুলোকে করলো। তারপরে কিন্তু আমি সমস্ত রাজনৈতিক দল আজকে সারাদিনে কোনো প্রতিক্রিয়া দেখি নাই। সবাইকে শুধু ক্ষমতায় যেতে চায়। বিএনপি তো তিনবার ক্ষমতায় ছিল, তিনবারের ক্ষমতা বিএনপিকে কি দিছে এখনো যদি বিএনপির নেতারা না বুঝে, এই দেশ যদি বিএনপি না বুঝে দেশ কোথায় যাচ্ছে, ইরানের সেই বনি সদরের মতো নেতারা যদি না বুঝে বিএনপির নেতারা, যে এক বছর পরে তাদেরকে ধাক্কা দিয়ে ফালায়া ইমাম খুমেনিরা আসবে, তাহলে জাতির কপালে দুঃখ আছে। আমি কথাটা বলে দিলাম। বিএনপিকে খুব সুস্পষ্টভাবে বলতে হবে, যে কোন জায়গায় তারা দাঁড়ায় থাকবে, কোন জায়গায় দাঁড়াবে বাংলাদেশে, গণতন্ত্র কতটুকু, মুক্তিযুদ্ধ কতটুকু, মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু, মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তারা দিবে, 31 দফায় সব বলে দিছে। কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে। এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই, আজকে কিন্তু মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি। একদল লোক, একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে, আমি ঘাতক বললাম তাদেরকে, মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য। এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে, আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত। আমি এর বাইরে আর কিছু বললাম না। মুক্তিযুদ্ধ সম্পর্কে বিএনপির সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত।
ধন্যবাদ স্যার।
এখানে সব বাদ দিয়ে ইলেকশন দেন আর আমরা মেজরিটি হয়ে যাব, নো, জিনিসটা এই জায়গাতে না।
আমরা আরো কিছু
একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলোসফি কি, তার ইডিওলজি কি, তার স্ট্যান্ড পয়েন্ট কি, তার পিলার কি, তার মূলনীতি কি, সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে। খালি আমি ক্ষমতায় গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার, কিন্তু নির্দিষ্টভাবে মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা, বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেট চিরে যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে, এটার পক্ষে দাঁড়াইতে হবে। আর মুক্তিযুদ্ধ যদি বাদ দিয়ে দেন, it is not Bangladesh, it is not Bangladesh. কারণ মুক্তিযুদ্ধের পরেই দেশের নাম, মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ, এর আগে তো পাকিস্তান ছিল। কাজে যারা মুক্তিযুদ্ধ চান এটা তো লিখতে হবে পূর্ব পাকিস্তান, লেখেন আগে, লিখে তারপরে রাজনীতি করেন। বিএনপির তো নামের একেবারে প্রথমটাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজে আমি আজকে বলি, আপনারা যে প্রশ্নটা তুলতেছেন এইগুলা খুব কঠিন প্রশ্ন, কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে, অনেক আশা করে, অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে। খালি ক্ষমতায় যাইতে চাই একটা ইলে নো, অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে। আমার দল সেটা দিচ্ছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অনেক ম্যাচিউর বক্তব্য এখন রাখছেন, কিন্তু দেশের ভিতরে যা হচ্ছে সেইটা আমার কাছে খুব সুস্পষ্টভাবে মনে হচ্ছে না যে একটা রাষ্ট্র যন্ত্রকে দায়িত্ব নেওয়ার মতো করে যে প্রিপারেশন, এই প্রিপারেশনটা তারা সঠিকভাবে নিচ্ছে। আর যে কথাটা জমির চৌধুরী বলল আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগ আসবে কি আসবে না, থাকবে কি থাকবে না, এই কথাটা আমার মুখ দিয়ে না বলা নেই ভালো। কারণ আমি এই কথা কইতে কইতে আমাকে সবাই বলে তো বিএনপি করে না, সে আওয়ামী লীগের দালালি করে।
<laughs> আশ্চর্য, আশ্চর্য।
আমাকে দিয়ে বলায়েন না। আমি মনে করি আওয়ামী লীগ হোক বিএনপি হোক, আওয়ামী লীগ কি এখন বললেও আওয়ামী লীগ যদি বলে ইউনূস সাহেব ডাকে তাও আসতে পারবে না।
যদি আওয়ামী লীগ ইউনূস সাহেব সরকারের, আমি মনে করি না যে ইউনূস সাহেবের সরকার যেভাবে তাদের নিরপেক্ষতা হারিয়েছে, সেই ইউনূস সাহেবের সরকারের অধীনে কোনো নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না। তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় ইউনূস সাহেবের অধীনে বা এই নির্বাচন কমিশনের অধীনে, নির্বাচন কমিশনে আমি কিছু বলছি না এখন, তাদের কোনো ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি। যদি ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হয়, ফ্রি ফেয়ার ইলেকশন হইলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী লীগ কতটুকু দ্রুত আসতে পারবে, যে কতটুকু তারা, তবে আমি সবসময় বলি মিস্টার জমির চৌধুরী, আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে। কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালির সংখ্যা কিন্তু 99%। বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো 99%। আমরা বাংলাদেশি করছি, আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে আমরা একোমোডেট করার জন্য, কিন্তু বাঙালি জাতি সত্তার লোক 99%। যতদিন বাঙালি থাকবে আওয়ামী লীগের রাজনীতিটা থেকে যাবে। কে করবে?
ধন্যবাদ স্যার আপনাকে। আমি একটা যে কথাটা,
আমি আরেকটা কথা বলি, এক মিনিট, না হলে ভুল হবে।
জি স্যার, জি স্যার,
আবার যতদিন এই দেশে কিন্তু 92% মুসলিম, যেহেতু 92% মুসলিমের দেশ, জামাত থাকুক আর না থাকুক, এইখানে ধর্মের নাম ইসলাম ধর্মের নামে রাজনীতি থেকেই যাবে, এটাকে বাদ দেওয়া যাবে না।
জি।
আমি বলছি।
আচ্ছা।